সেই ফেমিনিন নাউনের শেষে কি থাকবে? এরকম গোলতা থাকবে। যদি এখানে থাকতো কিতাবাতুন, তাহলে এটা কি হতো? মাস্কুলিন হতো না ফেমিনিন হতো? হুম,
ফেমিনিন।
ফেমিনিন হতো।
ফেমিনিন হতো, কিন্তু আসলে কিতাবটা কখনো ফেমিনিন হয় না। কিছু কিছু নাউন আছে যে সবসময়, যেমন বস্তুবাচক কিতাব, কিতাব তো আসলে জেন্ডার পরিবর্তন করা যায় না। যেমন আপনি ইংরেজিতে যদি আপনাকে বলা হয় ট্রি, ট্রি এটার ফেমিনিন কি আপনি বলতে পারবেন? হ্যাঁ, পারবেন না। কারণ আসলে ট্রির কোনো কি নাই, ইংলিশে কোনো ফেমিনিন ওয়ার্ড নাই ট্রিতে, ঠিক না?
ফেমিনিন।
কিন্তু আরবিতে কিন্তু আছে। আরবিতে গাছের আরবি কি জানেন? সাজারতুন। এটা কেন ফেমিনিন বলেন তো এবার? সাজারতুন এটা ফেমিনিন কেন?
গোলতা আছে লাস্টে।
গোলতা আছে।
হ্যাঁ, মাশাআল্লাহ। শেষে কি আছে? গোলতা আছে।
গোলতা।
তার মানে এটা না যে গোলতা ফেলে দিলে আবার কি হয়ে যাবে, মাস্কুলিন নাউন হবে, তা কিন্তু না। এগুলো হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ, বুঝতে পেরেছেন? চিরন্তন সত্য এগুলো, এগুলো আপনি পরিবর্তন করতে পারবেন না। যেমন আমি যদি বলি the sun rises in the east, সূর্য কোন দিকে উদিত হয়?
পূর্ব দিকে।
পূর্ব দিকে। এটাকে পরিবর্তন করা যায়?
না।
না।
না। তো গাছ যে ফেমিনিন, শব্দগত ফেমিনিন, এটা এটা কি শব্দগত ফেমিনিন, মিনিং মানে ফেমিনিন মিনিং না, শব্দগত ফেমিনিন। ঠিক একইভাবে কিতাবুন শব্দটা কি শব্দগত মাস্কিউলিন, বুঝতে পেরেছেন? এই জন্য হাজাটা ব্যবহার হয়েছে। আবার কিতাবটা হলো কাছা কাছে আছে, এই জন্য হাজা ব্যবহার করা হয়েছে। তাহলে হাজা কিতাবের আগে ব্যবহার করার কয়টা কারণ? দুইটা কারণ। একটা হলো কিতাবটা কোথায় আছে? কাছাকাছি আছে। আরেকটা কি, কিতাবটা হলো মাস্কিউলিন নাউন নাকি?
জি।
এই কারণেই কিন্তু হাজা ব্যবহার করা হয়েছে। সবাই বুঝতে পারবেন তো, বলতে পারবেন তো বিষয়টা? হুম,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
না পারলে অবশ্যই প্রশ্ন করবেন। তাহলে আমাদের এখানে প্রশ্ন ছিল মা হাজা, ইহা কি? হাযা কিতাবুন, ইহা একটা বই, this is a book. এবারে এবারে বলছে যে এখানে দেখেন আরবি লিখেছে কি বাইতুন। বাইতুন মানে কি?
বাড়ি বা ঘর।
বাড়ি বা ঘর।
ঘর।
তাহলে এখানে এই যে যে আ, এই আটাও কি ইন্টারোগেটিভ, অর্থাৎ প্রশ্নবোধক।
প্রশ্নবোধক।
তাহলে আহাজা বাইতুন, আহাজা বাইতুন। যেমন এখানে দেখেন আপনি মনে করেন ইজ নাই এখানে, তাহলে এই সেন্টেন্সটা কি হবে? অ্যাসার্টিভ হবে না?
G.
This is a house, এটা কি হবে? অ্যাসার্টিভ সেন্টেন্স, তাই না? কিন্তু আমি যখন এটার পূর্বে ইজ আনবো তখন কিন্তু এটা কি হয়ে যাবে?
জি।
ইন্টারোগেটিভ হয়ে যাবে। তাহলে এখানে দেখেন হাজা বাইতুন হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, আর যখনই আমি আ দিব তখন এটার ইন্টারোগেটিভ হয়ে গেল, ঠিক আছে? তাহলে অর্থ কি হবে? আহাজা বাইতুন, এটা কি একটা বাড়ি? এখন আমরা বলেছিলাম কিন্তু গতকাল যে মা দিয়ে প্রশ্ন করলে কোনো কিছু জান জানা যায়, মানে কোনো কিউরিসিটি থেকে কোনো কিছু জানার ইচ্ছা থাকলে কি দিয়ে প্রশ্ন করতে হয়? মা দিয়ে। কোনো কিছু জানার ইচ্ছা থাকলে কি দিয়ে প্রশ্ন করতে হয়? মা দিয়ে। যেমন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনি দেখলেন একটা নতুন প্রাণী, তখন আপনি কি বলবেন যে আচ্ছা ভাই এটা কি এ? তাই বলবেন না, what is this? এটা কি জানার জন্য, ঠিক না? কিন্তু আরেকজন আরেকজন ব্যক্তি তার সহপাঠীকে প্রশ্ন করলো যে is this a dog, is this a dog, বলছে কি এটা কি একটা কুকুর? তার মানে কি এখানে প্রশ্নটা ছিল হচ্ছে আসলে এটা কুকুর কিনা, নাকি এটা মানে ইয়েস অর not. ওখানে উত্তর কি হয়? Yes or not.
Not.
যে হয় এটা কুকুর, নাইলে কি বলতে হবে? এটা বিড়াল, তাই বলতে হবে না? তো সেই ক্ষেত্রে প্রশ্ন করতে হয় কি দিয়ে? আ দিয়ে। তাহলে আহাজা বাইতুন, এটা কি একটা বাড়ি? উত্তর হবে কি ইয়েস হলে নাম, নাম হাদা বাইতুন। আর যদি সেটা নাম না হয়, লা, না না, হাদা মসজিদুন, এটা হলো একটা মসজিদ।
মসজিদ।
এখন আপনি একটা মসজিদকে দেখিয়ে বললেন is this a mosque, তখন ওই লোকটা দেখে বলল না তো এটা তো মসজিদ না। হম তখন সে কি বলবে? No no no, this is a madrasa বা this is a school. School মানে কি? মাদ্রাসা।
মাদ্রাসা।
আসলে মাদ্রাসা মানে কিন্তু স্কুল, স্কুল মানে মাদ্রাসা, স্কুল মানে বিদ্যালয়, স্কুল মানেও বিদ্যালয়, মাদ্রাসা মানেও কি? বিদ্যালয়।
বিদ্যালয়।
বুঝতে পেরেছেন? আমরা মাদ্রাসা মনে করি মাদ্রাসা মানে হচ্ছে দাড়ি টুপিওয়ালারা যেখানে পড়ে সেটা মাদ্রাসা। আসলে ওটাও বিদ্যালয়, এটাও বিদ্যালয়। বিদ্যা যোগ আলয়, ঠিক না? এরপরে দেখেন আরেকটা প্রশ্ন হলো মান দিয়ে। মান, মান মানে হলো হু, কে। মান মানে কে, বুঝতে পেরেছেন?
কে। কে।
মান অর্থ কে। মান হাজা, ইনি কে। হাজা মানে কি? ব্যক্তির তো বলা যায় না ইহা কি, ইহা কে, তাহলে কি বলতে হবে? ইনি কে।
কে।
বুঝতে পেরেছেন? Who is this? আমরা অনেক সময় বলি না who is this person, এই লোকটা কে? ওইরকম এখানে বলা হচ্ছে মান হাজা, ইনি কে। তাহলে আমরা প্রশ্ন করব মা দিয়ে, তার উত্তরে কোনো ইনফরমেশন বা কোনো নতুন কিছু জানতে পারবো মা দিয়ে প্রশ্ন করলে। আর আ দিয়ে প্রশ্ন করলে আমরা কোনো বিষয়ে সন্দেহ দূর করতে পারবো। একটা হচ্ছে হয় সেটা ইয়েস হবে উত্তর, নইলে not.
No.
আরবিতে সেটা হবে না ইয়েস হলে, are not হলে কি হবে? লা।
লা।
ক্লিয়ার? আরেকটা প্রশ্ন জানলাম হচ্ছে মান মানে হলো কে, মান অর্থ কে।
জি। কি?
তাহলে আমি যদি এখন প্রশ্ন করি বলেন যে ইহা কি, তখন আপনি আরবিতে কি বলবেন?
মান হাজা।
মা হাজা। কি বলবেন? মা হাজা। আর উত্তরে বলতে হবে কি, যদি এটা হয় একটা কলম তাহলে কি বলবেন?
হাজা কলম।
হাজা হাজা কলম।
কলাম।
হাজা কলামুন, হাজা কলামুন।
কলম। নাম। হাজা।
অথবা আপনি যদি বলেন হাজা বাইতুন, ঠিক না? অথবা আপনি কি বললেন হাজা রজুলুন, রজুলুন মানে একজন লোক।
জি।
আপনারা পড়েছেন না নিচে শব্দার্থে? রজুলুন মানে কি? একজন লোক।
একজন
যেমন আপনি এখানে কিন্তু যে শব্দগুলো আছে সেগুলো দিয়ে প্র্যাকটিস করতে পারেন, যে হাজা মাসজিদুন, হাজা বাবুন, হাজা কিতাবুন, হাজা কলামুন, হাজা মিফতাহুন, হাজা মাকতাবুন, হাজা সারিরুন, হাজা কুরসিয়ুন, হাজা নাজমুন, হাজা কমিসুন, হাজা তবিবুন। তবিবুন মানে কি? ইনি একজন ডাক্তার।
ডাক্তার।
বুঝতে পেরেছেন? তাহলে মা দিয়ে প্রশ্ন, তাহলে মা দিয়ে প্রশ্ন করলে আপনি এখানে যে শব্দগুলো আছে সবগুলো ব্যবহার করতে পারবেন, কারণ এখানে কিন্তু একটাও ফেমিনিন নাই।
উস্তাদ ডাক্তার।
কারণ কি, শেষে কোনোটাতে কি গোলতা আছে?
না।
না।
নাই। তার মানে এখানে সবগুলো ম্যাসকুলিন নাউন। যেমন এখানে বলা আছে কিন্তু দিকুন, মোরগ, এখানে বলা হয়নি দাজাজাতুন। দাজাজাতুন মানে কিন্তু মুরগি। বুঝতে পেরেছেন?
ও।
আচ্ছা, তাহলে আমরা এভাবে আমরা নিজেরা প্র্যাকটিস করব বাসায়, দেখবেন এই জিনিসটা আরো বেশি সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে দেখেন আমরা এখানে আরো প্রশ্ন পেলাম কি, যে আহাজা, আপনি দেখেন এখানে একটা ছবি আছে, ধরে নেন মানে গল্পের মধ্যে যাই, মনে করেন এখানে এটা কিন্তু বিড়াল। তখন আপনি প্রশ্ন করলেন কি আহাজা কালবুন, এটা কিন্তু বিড়াল, কিন্তু আপনি কি বললেন? কালবুন মানে কি? কুকুর।
কুকুর।
আহাজা কালবুন, এটা কি একটা কুকুর? অথচ কি লা, না, হাদা কিত্তুন, না এটা একটা বিড়াল।
বেরো।
এটা একটা এক ধরনের প্রশ্ন। এরপরে বলা হচ্ছে যে মান, এখন দেখেন এখানে একটা লোকের ছবি আছে কিনা, এই যে দেখেন মান হাজা, একজন লোককে দেখিয়ে বলা হলো মান হাজা, ইনি কে, who is this? তখন আপনি কি বলবেন? হাযা তবিবুন, হাযা তবিবুন।
তবিব।
তাবিবুন।
এটা হচ্ছে আমাদের প্রশ্নের ধরন। তাহলে আমরা প্রশ্ন করব কি কি দিয়ে? মা দিয়ে, আ দিয়ে, মান দিয়ে।
আ দিয়ে, আর মান দিয়ে।
দিয়ে।
মা, আ, মান। মা অর্থ হলো কি, যার উত্তরে আসবে হলো কোনো কিছু জানা হবে। আর আ দিয়ে প্রশ্ন করলে ইয়েস অর not হবে উত্তর।
সন্দেহ,
হ্যাঁ, আর মানে কোনো সন্দেহ দূর হবে আর কি, কোনো সন্দেহ দূর হবে।
সন্দেহ থাকতো।
দিয়ে।
আর মান দিয়ে প্রশ্ন করলে কারোর পরিচয় জানা যাবে, কারোর পরিচয় জানা যাবে, ঠিক না?
পরিচয়।
এবার আমরা চলে যাব নোট।
জি।
হাদা is pronounced হাজা। আমরা অনেক সময় উচ্চারণ করি হাজা হাজা, আসলে কিন্তু হাজা না, হাজা।
আগে।
এটা আসলে কি ছিল হাজা শব্দটা?
আগে।
হাজা, দুই জায়গায় মাদ হবে। হাজা অর্থ হলো কি? ইহা। But it is written without the first alif. কিন্তু হাজা যত জায়গায় লেখা হয় সে সেই জায়গাগুলোতে আলিফ লেখা হয় না। দেখবেন কোন কোন বইতে, বাংলাদেশের কোন কোন বইতে আবার হায়ের উপরে খাড়া জবর আছে। আমি এটাও দেখেছি ছোটবেলায়, যে এইরকম দিয়ে জালের উপরে আলিফ, তাহলে কি হয়ে গেল এবার?
হাজা।
হাজা।
হাজা, এটাই কিন্তু উচ্চারণ হবে। যেমন কোরআনের মধ্যে কিন্তু হাজা শব্দটা আছে, হাযা খালকুল্লাহি ফারুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনিহি বালিজ যালিমুনা ফি দালালিম মুবিন। কোরআনের একটা আয়াত কিন্তু আছে না, হাযা খালকুল্লাহি ফারুনি আছে কিন্তু একুশ পারায়। তো এই যে হাজা, কোরআনে কিন্তু কোথাও হায়ের উপরে মাত ছাড়া নাই কিন্তু, সুতরাং এটা হাজা বলতে হবে, তাই বলছে লেখক। এবার বলছে Arabic has no word corresponding to English is. যেমন আমরা ইংরেজিতে হয়, হয় আমরা কি ব্যবহার করি? থার্ড পারসন হলে আমরা কি বলি? He is. Second person হলে কি করি? You R. First person হলে কি বলি?
R
I am. এই সবগুলোর অর্থ কিন্তু হয়।
I
তা বলছে লেখক যে আরবিতে আপনার এই ঝামেলাটা নাই, আপনার থার্ড পারসনের পরে ইজ ব্যবহার করতে হবে, সেকেন্ড পারসনের পরে হ্যাঁ ইউ ব্যবহার করতে হবে, আর ব্যবহার করতে হবে, এইগুলো আরবিতে নাই। তার মানে অ্যারাবিক হ্যাজ নো, এই যে মানে is, M, is, এইগুলো আর আরবি আরবিতে নাই। তার কিন্তু এগুলোর অর্থ হয়। যেমন আমরা এখানে দেখেন ইংরেজি আর আরবির মধ্যে একটু পার্থক্য আছে না? হাজা কিতাবুন, This is a book, this is a book, কিন্তু এখানে কি ইজ এর কোনো অর্থ আছে? এখানে কোনো শব্দ আছে? নাই।
জি না।
আরবিতে একটা সুবিধা হলো আপনার ইজ এর জন্য অতিরিক্ত কোনো কিছু ব্যবহার করা লাগে না। কারণ দেখেন হাজা কিতাবুন, এই বাক্যটা হাজাটা কি সাবজেক্ট না?
জি।
আর কিতাবুনটা কিন্তু প্রেডিকেট, অর্থাৎ এটা হচ্ছে উদ্দেশ্য, এটা হলো বিধেয়।
বিধেয়।
উদ্দেশ্য বিধেয় যখন কেউ বলে, কারো সম্পর্কে কোনো কিছু বলা হয়, তখন কিন্তু এমনিতেই এসে যায় কথার মধ্যে। যাই আমি যদি বলি সে একজন ডাক্তার, সে একজন ডাক্তার, এর মধ্যে কিন্তু হয়ে গেছে সে হয় একজন ডাক্তার, ঠিক না? আমি
জি।
জি।
যদি বলি সে একজন ইঞ্জিনিয়ার, তাহলে আপনি কিন্তু দেখেন অনেক সময় ইংরেজিতে অনেক কিছু ব্যবহার করা হয় কিন্তু বাংলা অর্থের মধ্যে সেগুলো আসে না। এখন আপনি কি ওখানে লিখতে পারবেন এভাবে যে হি এ ইঞ্জিনিয়ার? পারবেন লিখতে? ওখানে ঠিকই লিখতে হবে he is a engineer, নাকি?
হুম।
এই জন্য আরবিতে এগুলো লাগে না। তারপরে দেখেন there is no word in Arabic corresponding to a. আমরা যেমন ইংরেজিতে একটির আর ইংরেজি কি এ বা an. In English is this is a book. এখানে বলছে ইংলিশে যেমন this is a book, this is a book, the N sound and the, এখানে যে English is and this is a book, the N sound at the end of the Arabic সুকুন কিতাবুন। হ্যাঁ, গতকাল যেটা আমি বলেছি দেখেন। আর বাইতুন মাসজিদুন is the Arabic indefinite article corresponding to the English a and this uh, n sound is called tanwin. ওই যে দেখেন আমরা মাঝে মাঝে বলি না যে নুন সাকিন এবং তানভিনের নিয়ম, সেখানে তানভিনের মধ্যে কিসের উচ্চারণ হয় বলেন তো?
নুনের উচ্চারণ, নুন সাকিনের উচ্চারণ হয়।
নুনের উচ্চারণ হয়। তানভিনের মধ্যে কিসের উচ্চারণ হয়? নুনের। তো এখানে বলছে আরবিতে আপনার ইংরেজিতে যেমন এ বা এন ব্যবহার করা হয় একটির জন্য, আরবিতে কিন্তু ওইটা ব্যবহার না করে কি করা হয়? তানবিন ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়? তানবিন।
তানবিন।
তানবিন ব্যবহার।
অর্থাৎ কোন শব্দের শেষে তানবিন থাকলে সেইখানে অর্থ করতে হবে একটি। যেমন দেখেন এখানে হাজা বাইতুন মানে কি? এটা একটি বাড়ি বা ঘর।
ঘর। ঘর।
কিন্তু আবার বলছে ইংরেজি যেমন, ও এখানে আর দির কথা বলেনি, আচ্ছা দিয়ার মানে ইনডিফিনিট, আর যেটা ডেফিনিট সেটা তো আপনার আলিফ লাম দিতে হয়, ইংরেজি দিয়ে দিতে হয়। এখানে বলতে যেমন যে the particle আ, আ মানে কি হামজা জবর আ, placed at the beginning of a statement turn it into a question. এখানে বলছে যদি কোনো বাক্যের শুরুতে আ যেমন আমরা সূরা ফিলে পড়েছি আলাম তারা, সূরা মাউনে বলেছি আরাআইতাল্লাযী। এই আ যদি কোনো বাক্যের শুরুতে থাকে তাহলে সেটা ইনডিফিনিট সেন্টেন্স। কি হবে? ইনডিফিনিট হবে সেটা,
ইনডিফিনিট।
মানে সরি মানে মানে ইনডিফিনিট না, এটা কি বলে? ইন্টারোগেটিভ হবে। কি হবে? ইন্টারোগেটিভ। বুঝতে পেরেছেন? প্রশ্নবোধক হবে বাক্যটা। যেমন এখানে দেখেন হাজা, এখানে আ আছে না,
জি আহাজা।
জি।
এই জন্য কিন্তু প্রশ্ন হচ্ছে is this a house. তাহলে আমরা এখানে কি জানলাম? হাজার বানানটা বইতে যাই থাকুক আমাদের হাতে কি করতে হবে? মাত করতে হবে, হাজা বলতে হবে। তারপরে কি জানলাম? ইংরেজিতে যেমন অ্যামিজার আছে, আরবিতে আসলে অ্যামিজারের প্রয়োজন নাই।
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 তিন নম্বর আমরা জানলাম ইংরেজিতে যেমন একটি বোঝানোর জন্য এ বা এন ব্যবহার হয়, আরবিতে একটি বোঝানোর জন্য শব্দের শেষে তানবিন ব্যবহার হয়, আর তানবিনটা হচ্ছে নাউনের সাইন। তারপরে আমরা জানলাম যে the party particle আ বা হামজা যদি প্লেসড এট the beginning, বাক্যের শুরুতে যদি থাকে, তাহলে সেই বাক্যটা হবে ইন্টারোগেটিভ সেন্টেন্স। সেটা কি হবে? ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবোধক বাক্য।
ইন্টারোগেটিভ প্রশ্ন দিতে।
এইটা হচ্ছে আমরা গ্রামার জানলাম। এটা পড়ার সময় ইনশাল্লাহ আস্তে আস্তে এটা যদি মনেও ভুলেও যান তবু ইনশাল্লাহ কি নাই, সমস্যা নাই, আল্লাহ তৌফিক দিলে। এখন আমরা চলে যাব একটু সহজ পড়া। সহজ পড়া এটা হচ্ছে আমরা শুরুতে সহজই হবে আপনাদের জন্য ইনশাল্লাহ। আমরা নিয়মগুলো পড়ে ফেলেছি তো এখন শুরুতে সহজ হবে। আর দারসুল আউয়াল, দার্স শব্দের অর্থ হলো পাঠ। দার্স মানে কি? পাঠ, যেটাকে আমরা ইংরেজিতে বলি লেসন। হ্যাঁ, লেসন। যেমন অনেক সময় আমরা শোনেন না দার্স দেয়া হবে, হ্যাঁ আজকে কি হবে? দার্স দেয়া হবে। সে দার্স মানে কি? লেসন দেয়া হবে, বুঝতে পেরেছেন? আর আউয়াল, আউয়াল মানে হচ্ছে প্রথম। আউয়াল মানে কি? প্রথম। এখানে একটা জিনিস খেয়াল করেন, ওয়াহিদ মানে কি?
প্রথম।
এক।
এক।
ওয়াহিদ মানে কি? এক।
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 যেমন ইংরেজিতে ওয়ান মানে কি?
ওয়ান।
এক।
এক।
ওয়ান মানে ওয়ান মানে এক। আবার ফার্স্ট মানে কি? প্রথম। ফার্স্ট মানে কি?
প্রথম।
মানে প্রথম।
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 এই ফার্স্টের আরবি কিন্তু আউয়াল।
প্রথম।
ফার্স্টের আরবি কি? আউয়াল।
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 যদিও ইংরেজি দিছে এখানে লেসন ওয়ান, কারণ আসলে এইভাবে ইংরেজিতে এভাবে লিখতো লেসন ফার্স্ট, তাহলে কিন্তু আসলে ওটা পরবর্তী লেসনে গিয়ে বিপদে পড়তে হতো, ঠিক না?
জি।
যেমন আপনি এখানে বলতেন ফার্স্ট, তারপরে বলতেন সেকেন্ড, তারপরে বলতেন থার্ড, তারপরে বলতেন ফোর্থ, তারপরে বলতেন ফিফথ, তারপরে বলতেন সিক্সথ, সেভেন্থ, এভাবে বলতে বলতে যেতে হতো। তারপরে যখন বলতেন ইলেভেন, টুয়েলভ, এভাবে বলতেন। তা টুয়েলভ, এই যে যে একটা সমস্যা হয় মানে ওইভাবে বলতে গেলে, এই জন্য এরা কি কি দিয়ে শুরু করেছে? এখানে ওয়ান দিয়ে শুরু করেছে।
ওয়ান।
ওয়ান মানেই হলো এখানে প্রথম। ওয়ান মানেই কি? প্রথম।
প্রথম।
তার মানে ওয়ান মানে কিন্তু লেসন ওয়ান মানে কি? এক পার্ট তা না,
প্রথম পাঠ।
অধ্যায়।
প্রথম পাঠ।
কিন্তু এক পার্ট তা না, প্রথম পার্ট।
অধ্যায়।
বুঝতে পেরেছেন?
ও, প্রথম পাঠ।
তাহলে আদ-দারসুল আউয়াল মানে কি? প্রথম পার্ট।
প্রথম পাঠ।
আর দারসুল আউয়াল মানে প্রথম পার্ট বা
প্রথম।
প্রথম পাঠ।
Lesson one. তো প্রথম পাঠে আমরা শিখবো হলো হাজা। কি শিখবো? হাজার ব্যবহার।
হাজা।
আমরা একটু আগে কি শিখলাম? হাজা কিভাবে উচ্চারণ করতে হবে? হাজা কিভাবে উচ্চারণ
হাজা।
হাজা।
করতে হবে? হাজা।
হাজা।
আপনি কিন্তু এভাবে উচ্চারণ করতে পারবেন না, হাজা পারবেন?
না।
না।
হাজা।
এখানে কিন্তু লেখা যা, তাতে কিন্তু উচ্চারণ এভাবে করতে হয় হাজা, কিন্তু আসলে হবে কি হাজা।
হাজা।
বুঝতে পেরেছেন সবাই?
মাত করে করতে হবে দুটোই।
হ্যাঁ হ্যাঁ। এরপর আমরা চলে যাব হাজার ব্যবহার দেখবো। এখানে একটা বাইতুন বা ঘর। হাজা বাইতুন অর্থ কি? এটা একটা বাড়ি বা ঘর।
ইহা একটি বাড়ি, ঘর। ঘর।
হাজা মাসজিদুন,
ইহা
এটা একটা
এটা
একটি
মসজিদ।
এটা একটা মসজিদ। হাজা বাবুন,
ইহা একটি
এটা একটি
একটি
দরজা।
এটা একটি দরজা। হাজা কিতাবুন,
একটা বই।
ইহা একটি বই।
ইহা একটি বই।
হাজা কলামুন,
ইহা একটি কলম।
এটা
এটা
কলম।
হাজা মিফতাহুন,
ইহা একটি
এটা একটা
এটা একটা চাবি। হাদা মাকতাবুন।
ইহা একটি
এটা একটা
এটা।
টেবিল।
পড়ার টেবিল।
আমরা গতদিন বলেছিলাম মাকতাবটা কিভাবে হলো।
লেখা।
কাতাবা মানে লিখা। যেমন আপনারা ছোটবেলায় পড়েছেন না কাতিবে ওহি?
হুম,
কাতিবে ওহি মানে কি? ওহি লেখক।
ওই লেখা।
কাতিবে ওহি মানে কি? ওহি লেখক।
ওই
ওহি লেখক সাহাবী ছিলেন না, সেই কাতিবে ওহি আর কি। হাদা মাকতাবুন, এটা একটা টেবিল।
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 হাদা সারিরুন, এটা একটা কি?
ইহা একটি খাট।
খাট। হাদা কুরসিয়ুন, এটা একটা চেয়ার।
ইহা একটি চেয়ার।
এটা কিন্তু সবগুলো আপনারা বাড়িতে কিন্তু এগুলো আছে আপনাদের বাড়িতে, যখন যেটা দেখবেন তখন সেটা বলবেন কি আরবিতে বলবেন মনে মনে, হাদা বাইতুন, হাদা মাসজিদুন, হাদা বাবুন, হাদা কিতাবুন, হাদা কলামুন, হাদা মিফতাহুন, হাদা মাকতাবুন, হাদা সারিরুন, হাদা কুরসিয়ুন।
হুম, হুম,
এবার আমরা পড়েছি কি মা। মা মানে কি?
কি?
মা মানেই হলো কি। ছোটবেলায় আপনারা পড়তেন না হোয়াট মানে কি?
কি?
হোয়াট মানে যদি ইজ হয়, এরকম কি যেন একটা ছিল না? হ্যাঁ,
হুম।
জি।
তা ওইরকম আর কি। মা অর্থই হলো কি।
কি?
কি?
কি।
তাহলে মা হাজা অর্থ কি হবে? What is this.
ইহা কি?
মা হাজা মানে What is this, ইহা কি।
ইহা কি? ইহা কি?
বুঝতে পেরেছেন? তা আমরা আজকে আর বেশি পড়বো না, আপনাদের মনে হয় একটু বেশি প্রেশার হয়ে যাচ্ছে।
হাজা।
তা আমরা আগামী ক্লাস হবে আমাদের কি বার বলেন তো? আগামী স্যাটারডে, শনিবার,
শনিবার, রবিবার।
এই দুই দিন আমাদের ক্লাসটা হবে এবং আপনাদের টাইম হচ্ছে সাড়ে সাতটায়। এবং এরপরে কিন্তু আমাদের ফিফটি পার্সেন্টের ক্লাস আছে। আপনাদের পাশাপাশি আমি আপনাদের উদ্দেশ্যে ভালোর জন্যই বলছি, এর পাশাপাশি যদি কেউ ফিফটি পার্সেন্ট ক্লাস করতে পারে, ফিফটি পার্সেন্ট মদিনা আরবিক ওয়ান, তাহলে তার জন্য কিন্তু এটা একটা প্লাস পয়েন্ট। বুঝতে পেরেছেন? যেহেতু এর পরপরই ক্লাস, আমাদের তো আর বেশি সময় অপেক্ষা করতে হচ্ছে না, ঠিক না? তো আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে আপনারা এই ক্লাসটা করতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা একটু অপেক্ষা করি পরবর্তী ক্লাসের জন্য।
উস্তাদ, এটা কি পিডিএফ দেওয়া হবে?
জি ইনশাল্লাহ। এটার পিডিএফ আমরা আজকে দিয়ে দিব গ্রুপে, এই বইটার পিডিএফ। আর এই বইটা প্রয়োজন হলে আমার কাছে মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে, সরাসরি মেসেজ ঠিকানা দিয়ে, কথা বলারও দরকার নেই, আপনি শুধু বলবেন মদিনা আরবিক ওয়ান বইটা লাগবে, আর ঠিকানাটা দিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিব। বইয়ের দাম তিনশো টাকা, আর ঢাকার মধ্যে হোম ডেলিভারি পঞ্চান্ন টাকা, ঢাকার বাহিরেও শহর এলাকায় পঞ্চান্ন টাকা, কিন্তু একটু ভেতরে গেলেই স্পেসিফিক ঠিকানা থাকলে সমস্যা নাই, কিন্তু যদি বাসা নাম্বার, রোড নাম্বার এগুলো না থাকে তাহলে আবার অন্য কুরিয়ারে দিতে হবে, তারা আবার নব্বই টাকা নিবে। তো যাই হোক, বইয়ের দরকার হলে আপনারা যোগাযোগ করবেন, দরকার না হলে তো যোগাযোগ করার দরকার নাই, ঠিক না? আর যদি কারো বই থেকে থাকে।